জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। আমার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য ছিল বাবার কাছে কখনো কোনো কিছু নিয়ে সাহস করে আবদার করতে পারতাম না। আবদার করতে পারতাম না এই জন্যই, কারণ ওনার লাল চোখ দেখলেই সব ভুলে যেতাম। সবচেয়ে ভালো লাগতো আমার আড়ালে যখন বাবার মুখে শুনতাম, আমার বড় ছেলেটা বড্ড আবেগী মানুষ, মনটা অনেক বড়, জীবনে অনেক বড় হবে। এখন পর্যন্ত আমার ব্যাপারে বাবার মূল্যায়ন অনুযায়ী আসলে কিছুই করতে পারি নাই, বাট এখনও স্বপ্ন দেখি বড় হওয়ার, স্বপ্ন দেখি আলোচিত কিছু করার। জানি না পারবো কি না, বাট আমি মরার আগে মরে যাবার মানুষ নই, হারার আগে হেরে যাবার মানুষ নই। বাস্তবে বড্ড সংগ্রামী মানুষ, গভীর অন্ধকারেও আলোর ঝিলিক খুঁজে বেড়াই, এই ভেবে যে আলো আসবেই। জীবনে ব্যর্থতা যেমন আছে, আলহামদুলিল্লাহ সফলতাও কম নয়। যদিও বাবা নাই, চিরাচরিত প্রথা অনুযায়ী উনি চলে গেছেন না ফেরার দেশে। জানি আর আসবে না ফিরে, চলে গেছে অনেক দূরে। ওপারে চলে যাওয়ার আগে মোবাইলে যেই কথাটা বলে গিয়েছিলেন সেটা হলো, আমি আসলে কিছুই দিতে পারি নাই, তবে তুই চিন্তা করিস নে, জীবনে অনেক বড় হবি। আর ওনার জীবনে মনে হয় একবারই এভাবে সরাসরি এ ধরনের কথাগুলো আমার উদ্দেশ্যে বলা। আর ওনার মৃত্যুর পূর্বের কথাগুলোই আসলে আমার জীবনের সেরা পুঁজি, যা অবলম্বন করেই এগিয়ে যাচ্ছি, যে পুঁজি নিয়েই আলহামদুলিল্লাহ সামনে এগিয়ে যাচ্ছি। যদিও বাবা নাই, বাট বাবার কাছ থেকে পাওয়া সকল অভিজ্ঞতাই আমার জীবনের সেরা সম্বল। ওনার কাছ থেকে যা পেয়েছি আর যাহা কিছু শিখেছি সেটাই আমার জীবনের সেরা শিক্ষা। আর ওনার কাছ থেকে পাওয়া শিক্ষাগুলো ধরে রাখার কারণেই এখনও নিজেকে নিয়ে স্বপ্ন দেখতে পারি, আলহামদুলিল্লাহ। আজ বাবা নেই, আজ বাবার কাছ থেকে পাওয়া পাহাড় সমান স্মৃতিগুলোর ভাণ্ডার রয়ে গেছে। দোয়া করি ভালো থাকবেন ওপারে, দেখা হবে দুজনাতে ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, উনি যেন আপনার কর্মময় জীবনের ভালো কাজগুলো কবুল করে নিয়ে ভুল কাজগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল বাবাকেই ইহকাল এবং পরকালে ভালো রাখুন, আমিন।